অনেকদিন আগের কথা, একটি জঙ্গলের পাশে নদীর ধারে একটি বুড়িমা বাস করত। অনেকদিন হলো বুড়িমা তার বেটির বাড়িতে যায় নাই, তাই সে তার নাতিকে নিয়ে তার বেটির বাড়িতে যাওয়ার জন্য রওনা হলো। বুড়িমার বেটির বাড়ি অনেক দূর, সেই জঙ্গলপুর গ্রামে। তার বেটির বাড়িতে যাওয়ার জন্য ট্রেন ধরে যেতে হয়। যদি ট্রেন মিস হয় কোনোভাবে, তাহলে জঙ্গলের পথে যেতে হবে। তাই বুড়িমা সকাল সকাল বেরিয়ে পড়ল বেটির বাড়ি যাওয়ার জন্য। সঙ্গে তার নাতিও থাকলো। তারা অনেক পথ এগিয়ে গেল এবং ট্রেন স্টেশনে পৌঁছে গেল। কিন্তু তারা হঠাৎ করে দেখল তাদের যে ট্রেন সেটি মিস করেছে, অলরেডি সেখান থেকে চলে গেছে। তাই বুড়িমা হতাশ হয়ে পড়ল। সে তার নাতি মিনুকে বলল,
ওরে দাদু ভাই, আমরা তো ট্রেন মিস করে ফেলেছি, এখন আমরা কিভাবে যাব বলতো? এখন যেতে হলে তো আমাদের জঙ্গলের পথে যেতে হবে।
এরপর বুড়িমা ও তার নাতি জঙ্গলের পথ ধরে যেতে লাগলো। এবার তারা জঙ্গলের গভীরে প্রবেশ করলো এবং জঙ্গলের মাঝখানে যাওয়ার পরে হঠাৎ করেই তাদের সামনে একটি ডাইনি চলে আসলো।
কে রে তোরা, এই গভীর জঙ্গলে কেন এসেছিস? এখন তো তোদের আমরা খেয়ে ফেলবো। একটা খাবো, দুইটা খাবো, বুড়ি ও নাতিরে চাবিয়ে খাবো।
এবার বুড়িমা খুব ভয় পেয়ে গেল এবং সে ডাইনিকে বলল,
ডাইনি, আমাদের খাস না, আমরা তো বেটির বাড়ি যাচ্ছি।
এদিকে ওই পথ দিয়েই যাচ্ছিল সাধু বাবা। সে বুঝতে পারল ডাইনিটি তাদের আক্রমণ করেছে। তাই সাধু বাবা তার জাদুশক্তি প্রয়োগ করতে থাকলো ডাইনির ওপরে। এরপর সাধু বাবা তার জাদুশক্তি দিয়ে ডাইনিকে আগুন লাগিয়ে দিল এবং সে পুড়ে ছাই হয়ে গেল।
এরপর সাধু বাবা সেই বুড়ির বেটির বাড়িতে বুড়ি ও তার নাতিকে জাদুশক্তি দিয়ে পৌঁছে দিল।